বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রীড়ায় শক্তি ক্রীড়া বল, মাদককে না বলে খেলাকে হা বলে।
ঠিক।
খোদাদলে হাজী তফাজ্জল খান ব্যাডমিন্টন টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, ঐতিহাসিক কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র দলের সংগ্রামী সাবেক আহ্বায়ক, বাকশিমুল গ্রামের কৃতি সন্তান, যিনি ইতিমধ্যে বাকশিমুল ইউনিয়নের আপামর জনতার সুখে দুঃখের সাথী হিসাবে বাকশিমুল ইউনিয়নের জনগণের পাশে থেকে তিনি কাজ করে যাচ্ছেন। আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই জনতা জনাব এনামুল হক সবুজ ভাই, আজকের এই খেলার তিনি উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আমার স্নেহের ভাগিনা ঢাকা জজকোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট জাকির হোসেন। উক্ত খেলায় বিশেষ অতিথি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বুড়িচং উপজেলা শাখা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক ইসমাইল ছোট ভাই স্বপন আহমেদ পাখি। উপস্থিত আছেন ষোলো নং ইউনিয়ন ছাত্রদলের সংগ্রামী সভাপতি ইসমাইল জোবায়ের হোসেন, সদস্য সচিব সরি ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক সাদ্দাম হোসেন, সদস্য সচিব জোবায়ের আহমেদ, বুড়িচং উপজেলা ছাত্রদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ইসমাইল তানজিবুর রহমান শুভ। উপস্থিত আছেন বুড়িচং উপজেলা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা আমার ইসমাইল চাচাতো ভাই সাংবাদিক লোকমান খান। উপস্থিত আছেন বাকশিমুলের অন্যতম ছাত্রনেতা নাসির হোসেন, বুড়িচং উপজেলা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা খুরশেদ আলম খান, বাকশিমুলের যুবদল নেতা কাউসার আহমেদ। উপস্থিত আছেন বাকশিমুলের ছাত্রদল নেতা ইঞ্জিনিয়ার হৃদয় খান সহ আজকের এই খেলার অনেক অতিথি উপস্থিত হয়েছেন। আর যারা খেলা উপভোগ করেছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা খেলাধুলা করতে হবে।
আজকে যে যুব সমাজ মাদকের সবলে যে ধ্বংসাত্মক হয়ে যাচ্ছে, আমরা যদি খেলাধুলা না করে সে মাদক থেকে আমরা রক্ষা পাবো না। আমরা লেখাপড়ার পাশাপাশি খেলায় মনোযোগী হতে হবে, খেলার পাশাপাশি আমরা লেখাপড়ার দিকে মনোযোগী হতে হবে। শিক্ষা জাতি মেরুদণ্ড, শিক্ষার আলো আমরা আলোকিত হতে হবে। যে জাতি যত বড় শিক্ষিত সে জাতি তত বড় উন্নতি উন্নত। সম্মানিত উপস্থিতি, আজকে যারা অতিথি এবং বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত অতিথি হিসেবে যারা আজকের খেলায় এই শীতের কনকনে রাতে যে দর্শক শ্রোতা এই খেলাকে উপভোগ করেছেন, আপনারা হয়তো অনেকে জানেন না, আজকে যার নামে খেলাটি শুরু হচ্ছে, খেলাটি এই খেলার টুর্নামেন্ট ছাড়া হচ্ছে, যিনি আমার শ্রদ্ধেয় বাবা হাজী মোহাম্মদ তফাজ্জল খান, ওনার আমি তৃতীয় সন্তান। আজকে আমাদের এই গ্রামের যুব সমাজ এবং যুবকরা আমাকে আজকে খেলা শুরু যখন শুরু হয়েছে তখন থেকে তারা আমাকে বিভিন্নভাবে বলতে শুরু করেছে, কেউ বলে কাকা, কেউ ভাই, যে আপনার বাবার নামে একটি আমরা টুর্নামেন্ট ছাড়তে চাই, আপনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। আসলে তারা ছোট মানুষ, তাদের আবদার রাখতে গিয়ে আমি তাদেরকে বলেছি তোমরা সুশৃঙ্খলভাবে যাতে কোনো ঝগড়াঝাটি না হয়। আমরা অনেক খেলা দেখেছি প্রতিপক্ষের মধ্যে ঝগড়াঝাটি সৃষ্টি হয়। যাক, আজকে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজকের হাজী তফাজ্জল খান ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলাতে খুব সুশৃঙ্খল ও ভালোভাবে শেষ হয়েছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে খোদাদলি গ্রামের এই যুবক ভাইদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ জানাই আজকের এই খেলার প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই এনামুল হক সবুজ ভাইকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আজকের এই খেলার উদ্বোধক আমার ভাগিনা কুমিল্লা জজকোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট জাকির হোসেন, আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার স্নেহের ছোট ভাই শত ব্যস্ততার মাঝে ছাত্র দলের আহ্বায়ক হিসেবে ছাত্র দলের বিভিন্ন ইউনিটের আজকের এই নতুন বছরে বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন অনুষ্ঠান ওকে অংশগ্রহণ করতে হয়েছে। এই ব্যস্ত সময় আজকের এই খেলায় উপস্থিত হওয়ার জন্য ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক আমার স্নেহের ছোট ভাই স্বপন আহমেদ পাখিকে ধন্যবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আজকের এই খেলায় যারা উপস্থিত হয়েছেন এই সামনের সারিতে, তারা সকলে আমার প্রিয়। তাদের সাথে আমার দৈনন্দিন চলাফেরা, কথাবার্তা হয়। আমি তাদেরকে তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।